এবং আমাদের দেশের মানুষের জন্য সংবিধান নামক জিনিসটা কি তাৎপর্য নিয়ে বিভিন্ন সময় উপস্থিত হয়েছে, এইগুলোতে আমাদের একটু মনোনিবেশ করা দরকার। স্বাভাবিকভাবে এইটা এমন একটা বিষয় যেটা রাজনীতির সঙ্গে জড়িত, এটা অর্থনীতি ডাইরেক্টলি অর্থনীতির বিষয় না, যদিও আমরা জানি এবং এটা মনে রাখা উচিত সকলের, রাজনীতি বুঝতে হলে অর্থনীতি বুঝতে হবে, কেননা রাজনীতি হলো অর্থনীতিরই ঘনীভূত প্রকাশ। যেমন যদি বলা হয় আমাদের সুশাসন দরকার, অর্থনীতি যদি এরকম হয় যে গরিবের সম্পদ বড় লোকের কাছে যাবে এবং ওইটাকে আমি বহাল রাখলাম, তাহলে সুশাসন করা মানে এইটাকেই আরো শক্তিশালী করা, আরো ভালো করে করা, আরো সুন্দর করে করা, যাতে কেউ বুঝতে না পারে, কিন্তু শোষণটা আরো বাড়ানো করা। ওর জন্য সুশাসন নিয়ে আলোচনা করতে হলে প্রথমে আলোচনা করতে হবে কি উদ্দেশ্যে সুশাসন, গরিবের সম্পদ বড় লোকের কাছে যাবে না বড় লোকের সম্পদ গরিবের কাছে আসবে। তাহলে অর্থনৈতিক ব্যবস্থা আমি যদি পাল্টায় না দেই, একই সুশাসন আমার পক্ষেও যেতে পারে, আমার বিরুদ্ধে। ওর জন্য আমি বললাম এই কথাটা মনে রাখলে হয়তো আমরা রাজনীতির ঘটনাবলী এবং সেইটারই একটা অন্যতম উপাদান উপাদান হলো সংবিধানের প্রশ্ন, সেগুলো আমাদের বিশ্লেষণ করা। মানুষের ইতিহাসে সংবিধান অতি সাম্প্রতিক সময়ের একটা ব্যাপার। রাজা বাদশাহদের আমলে কোনো সংবিধান ছিল না, আরো আগে যখন কৃতদাস ব্যবস্থা ছিল কোনো সংবিধান ছিল না, তখন রাজার হুকুম মানে সেটাই হলো আইন, এবং তার চেয়ে বড় আইন আর কিছু নেই। আজকে তিনি একটা বললেন ওইটাই আইন, কালকে ঠিক উল্টা কথা বললেন ওইটাই আইন, এবং এইভাবে একটা সমাজ বা রাষ্ট্র পরিচালিত হতো, যেটা বলে আরবিট্রারিনেস, এক ব্যক্তির ইচ্ছা অনুযায়ী চলত। সেইটা ক্রমান্বয়ে ঠিক আছে, এক ব্যক্তির ইচ্ছা নিয়ে চললেও আপনি কতগুলো নিয়ম করে দেন, আপনার ইচ্ছাতেই নিয়ম করেন, তখন আস্তে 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 সেটাই একটা কাঠামোগত রূপ নেওয়া শুরু করে, এবং যেটাকে বলা হয় আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় সাংবিধানিক কনস্টিটিউশনাল রুল, সেইটার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা, সেই প্রক্রিয়াটা শুরু হয়। আমরা ছিলাম ব্রিটিশের কলোনি, তা আমাদের আলাদা করে কোনো কনস্টিটিউশনের প্রয়োজন যে থাকতে পারে, এইটা কলোনিয়াল মাস্টাররা কোনোদিন ভাবেই নি। তারা মনে করেছে এটা আমাদের প্রধান হবে, আমরা ইংল্যান্ডে বসে লন্ডনে বসে যে আইন করবো সেই আইন সকলের উপরে প্রযোজ্য হবে।
তখন আস্তে আস্তে যখন স্বাধীনতার দাবি সোচ্চার হলো, স্বশাসন ইত্যাদি, স্বরাজ ইত্যাদি দাবিগুলো আসলো, খুব চালাকি করে ব্রিটিশরা, ঠিক আছে ঠিক আছে তোমার নিজেদের শাসন করো, কিন্তু এটা হলো লোকাল লেভেল এবং ভোট দিয়ে তোমার প্রতিনিধি করো। কিন্তু ভোট কারা দিতে পারবে? যারা একটু বিত্তবান, যারা এত টাকা ট্যাক্স দেয়, এর কম যারা ট্যাক্স দেয় না বা এর কম ট্যাক্স দেয় তাদের কোনো ভোটাধিকার নেই। ওর জন্য সীমিত ভোটাধিকারের ভিত্তিতে এটা আসতে হবে। সেই অনুযায়ী আমাদের ইউনিয়ন কাউন্সিল, আপনারা জানেন আর কি, পুরানো ব্রিটিশ আমলে যেগুলো হয়েছে আর কি, স্থানীয় সরকারগুলো গঠিত হয়, এমনকি রাজ্য সরকারগুলো গঠিত হয়। এর ভেতরে আসলো সাতচল্লিশ সাল, এবং ব্রিটিশের কূটকৌশলের কারণে আমাদের এখানে স্থায়ী বিরোধ, আমাদের জনগণের জনগণের বিরোধ লাগিয়ে দিতে পারলে আমরা উন্নত করতে পারবো না। ওর জন্য কৌশলে তারা একবার হিন্দুদের পক্ষে আইন করে, একবার মুসলমানদের পক্ষে আইন করে। একে বলে যে দেখো ওরা তো উপরে উঠে গেল, ওকে বলে এরা তো উপরে উঠে গেল। আরো নানাভাবে লোকজন সাজিয়ে গিয়ে তারা মাঠে নামায় দিল। যে জামাত ইসলাম বর্তমানে নানান রকম ইসলামের কথা বলতেছে, তাদেরকে নামায় দিয়েছিল। এবং ইতিহাস ভালো করে জেনে নিয়ে, এটা ব্রিটিশের তৈরি করা একটা সুযোগ, এবং ব্রিটিশ শাসনের হাত থেকে এই দেশকে মুক্ত করার জন্য তারা কোনোদিন সেইভাবে কোনো দাবি তুলে নেয়, সংগ্রাম করে ইত্যাদি। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে। আমি সাতচল্লিশ সালে এই ভিত্তিতে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়ে গেল। দ্বিজাতি তত্ত্বটা কি? জাতি নির্ধারিত হয় ধর্মের ভিত্তিতে। সুতরাং ভারতবর্ষে যত মুসলমান আছে তারা ভিন্ন জাতি, আর হিন্দুরা হলো ভিন্ন জাতি। তো আমাদের একটা আলাদা রাষ্ট্র হতে হবে। লাহোর রেজলিউশন, লাহোর রেজলিউশনে ছিল ইংরেজি ভাষায় স্টেটস, বহু বছর মুসলমানদের জন্য বহু বছরে অনেকগুলো রাষ্ট্র তাদের মুসলিম যেখানে মেজরিটি যেখানে, তারা আলাদা স্টেটস, আলাদা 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 স্টেট গঠন করতে হবে। তখন এই বাঙালি মুসলমানরা দেখলো খুব ভালো সুযোগ, এর ভেতরে জিন্নাহ সাহেব আরেকটা জোচ্চুরি করে বসলেন। এবং জিন্নাহ সাহেবের জোচ্চুরির সঙ্গে এখন যে জোচ্চুরি করতেছে ঐক্যমতের কমিশন, আমি পরে বলবোই কি হয়ে যেত, আমি খুব মিল খুঁজে পেলাম। জিন্নাহ সাহেব বললেন আরেকটা ছাপাইলেন বই, ওখানে স্টেটস বহু বচনের কেটে দিয়ে স্টেট শেষের এসটা কেটে দিলেন, একটা রাষ্ট্র হবে।
স্ট্রং সেন্টার, শক্তিশালী কেন্দ্র হবে, পরে যেটি করা হয়েছিল। এবং এটা করে পাকিস্তান নামে একটা কৃত্রিম রাষ্ট্র তৈরি করলো, হাজার মাইল দূরত্বে, থাকতে পারে না, কালচারাল ডিফারেন্ট এবং সমস্ত জাতিগত পরিচয় না, সব এক জাতি, মুসলমান এক জাতি, এক ভাষায় কথা বলতে হবে, উর্দু ভাষা। বাংলা ভাষার উপরে হামলা চালায়, বাংলা ভাষার উপরে হামলা চালাইছে এমনি না। এর পেছনে ওই যে প্রথমে বললাম অর্থনীতি, রাজনীতি হলো অর্থনীতির ঘনীভূত প্রকাশ। এর পেছনে অর্থনীতিটা কি? অর্থনীতি হলো উর্দু যদি রাষ্ট্রীয় ভাষা হয় তাহলে যারা মায়ের কোল থেকে উর্দুতে কথা বলে তারা চাকরি বাকরিতে সুবিধা পাবে, পরীক্ষায় ভালো নম্বর পাবে। আর আমরা বাঙালিরা যারা মা বলি, যারা চাঁদকে চাঁদ বলি, জ্যোৎস্নাকে জ্যোৎস্না বলি, ফুলকে ফুল বলি, আমরা উর্দু কখন শিখবো, কখন পাশ করবো, আমরা পিছিয়ে পড়বো। সুতরাং তাদের আধিপত্য বজায় রাখার জন্য এবং অর্থনৈতিক শোষণের মাধ্যমে আমাদের এখান থেকে সম্পদ পাচার করার জন্য তারা এই সব সন্নিবেশ করল। তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয় ইন্ডিয়াতে, বা পাকিস্তান ভাগ হলো একই সময়ে স্বাধীন, একই দিনে, একদিনে দুই ইন্ডিয়া কনস্টিটিউশন করে ফেলল। এবং আম্বেদকর, এখানে বলা হলো আম্বেদকরের নেতৃত্বে কনস্টিটিউশন রচনা করা যায়, পাকিস্তান কোন কনস্টিটিউশন করতে পারল। এবং কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এই হয় ওই হয়, এটা ভাঙে ওইটা ভাঙে, আবার ডিজলভ করে দেয়, আবার কোর্টে গিয়ে সেটা প্রতিষ্ঠিত হয়। করতে করতে ছাপ্পান্ন সালে একটা কনস্টিটিউশন হয়। আমরা ভাবলাম বিরাট ব্যাপার হয়েছে, কিন্তু বিধি বা কপাল আমাদের নাই। ছাপ্পান্ন সালের কনস্টিটিউশন অনুযায়ী উনষাট সালে সম্ভবত ইলেকশন হওয়ার কথা, হ্যাঁ, তখন আটান্ন সালে সামরিক আইন জারি করে সমস্ত প্রক্রিয়াটা বরবাদ করে দিল। এবং সেই সময় আইয়ুব খান লৌহ মানব, সে এসে বলল আমি আপনাদেরকে গণতন্ত্র শিখাব, এবং মৌলিক গণতন্ত্র নামে একটা নূতন কনসেপ্ট তিনি হাজির করলেন। যতদূর আমার মনে পড়ছে মঞ্জুরুল কাদের বোধহয় তখন মন্ত্রী ছিলেন পাকিস্তানের, তিনি basic principle of the constitution এরকম একটা ডকুমেন্ট নিয়ে সারা দেশে প্রচার করতে গেলেন। ঢাকা ইউনিভার্সিটি, এখন যেটা মেডিকেলের এমার্জেন্সি, ওইখানে ঢাকা ইউনিভার্সিটি তখন ক্লাস, উনি লেকচার দিয়ে সিঁড়ি দিয়ে যখন নামেন তখন ছাত্ররা তার উপরে থুতু এবং ইত্যাদি মিষ্টান্ন নিক্ষেপ করে তাকে নাজেহাল করে জানাই দিল যে তোমার এই ষড়যন্ত্র আমরা মানতে রাজি।
কিন্তু তারপরেও সামরিক আইনের জোরে সেই কোন সংবিধান বেসিক ডেমোক্রেসি নামে ইনডাইরেক্ট ইলেকশন, ইলেকটোরাল কলেজ, আমরা বিডি মেম্বার বানাবো, বিডি মেম্বাররা প্রেসিডেন্ট বানাবে এবং প্রেসিডেন্সিয়াল শাসন, এবং সেটা হলো একচেটিয়া ডিক্টেটরশিপের ভিত্তি ব্যবস্থা। আমরা বললাম এটা মানি না। অন্যদিকে শ্রমজীবী মানুষ কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না তা হবে না, শোষণ বৈষম্য বন্ধ করো, লড়াই চললো, তেভাগার লড়াই, ইলামিত্র, টঙ্ক আন্দোলন, মনীষীর লড়াই, নাচলে বিদ্রোহ, সিলেটে নামকার প্রথার বিরুদ্ধে বিদ্রোহ, রেল শ্রমিকদের আন্দোলন, কৃষকের আন্দোলন, একদিকে চলতেছে, ওইদিকে ছাত্রদের আন্দোলন, এবং একটা দাবি সামনে চলে আসলো, পূর্ব বাংলাকে শোষণ করা চলবে না। করতে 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 বাষট্টির আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, আইয়ুবের পথ।